এক বেসরকারি টিভি চ্যানেলের অনুষ্ঠানে সাংবাদিক তাসনিম খলিল সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব ও ইউটিউবারদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন। অনুষ্ঠানে তিনি পরোক্ষভাবে দুজন ব্যক্তিকে নিয়ে কটাক্ষ করেন। একজনকে পুচা বলে উল্লেখ করে তাকে বর্ণনা করেন একজন সিপিবির সাবেক কর্মী হিসেবে, যিনি এখন ইউটিউবে সক্রিয়। আরেকজনকে গুফর বলে আখ্যায়িত করে জানান তিনি একসময় সর্বহারা পার্টিতে ছিলেন, কিন্তু তিনিও আজ ব্যর্থ বাম বিপ্লবী। তাসনিম খলিল দাবি করেন, এরা কেউই আজ বাস্তব রাজনীতিতে জনগণের সামনে আসে না, বরং NCP কিছু নেতার ছায়ায় থেকে ফেসবুক ও ইউটিউবকে রাজনীতির মাধ্যম বানাতে চাইছে। তিনি বলেন, যদি সত্যিই বিপ্লব করতে চাও তাহলে রাজনীতিতে আসো, NCP র ঘাড়ে চাপিয়ে ইউটিউবে নিত্য কীর্তন করে রাজনীতি হয় না। তাসনিম আরও বলেন, এসব ইউটিউবীয় রাজনীতি সাধারণ জনগণের মাঝে বিভ্রান্তি ছড়ায় এবং প্রকৃত রাজনৈতিক সংগঠনের জায়গা দখল করে নিচ্ছে। তার এই বক্তব্যকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইতোমধ্যে শুরু হয়েছে নানা আলোচনা ও বিতর্ক। অনেকেই মনে করছেন সাংবাদিকতার নামে তিনি ব্যক্তিগত বিদ্বেষ ও রাজনৈতিক পক্ষপাতিত্ব প্রকাশ করছেন। তবে কেউ কেউ বলছেন তাসনিম খলিল যা বলেছেন তা আজকের ভার্চুয়াল রাজনীতির বাস্তব চিত্র, যেখানে মঞ্চ বা মাঠের রাজনীতি নয়, বরং ভিডিওর স্ক্রিন ও ফেসবুক লাইভই হয়ে উঠেছে বিপ্লবের নতুন মঞ্চ। প্রসঙ্গত, পুচা ও গুফর নামগুলো সরাসরি কারো পরিচিতি না দিলেও দর্শকরা ধারণা করছেন তিনি হয়তো ইউটিউব ভিত্তিক রাজনৈতিক বিশ্লেষক পিনাকী ভট্টাচার্য এবং লেখক ফরহাদ মজহারকে ইঙ্গিত করেছেন। news desk, সংযুক্ত।